Thoughts of Billal ভাই স্ট্যাটাস গুলো পায় কোথায়? এত সুন্দর সুন্দর স্ট্যাটাস আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারতেছেন। এই আপনারা সবাই ওনাকে খুব ভালো করেই চিনেন, ওনাকে আপনারা খুব ভালো করেই সবাই চিনেন। যদি ওনার রিলসে যদি আমি চলে যাই তো এখানে দেখতে পারতেছেন, আমি একটু সাউন্ড দিয়ে দিলাম, এখানে সাউন্ডটা শোনা যাইতেছে না হয়তো। তো এগুলা স্ট্যাটাস কোথায় পায়? এত সুন্দর সুন্দর স্ট্যাটাস গ্রামের পরিবেশ নিয়ে কিংবা আরো অন্যান্য বিভিন্ন রকমের প্রাকৃতিক বিষয়গুলো নিয়ে এত সুন্দর সুন্দর স্ট্যাটাস গুলো কিভাবে পায় বা কোথায় পায়? আপনারাও চাইলে এরকম স্ট্যাটাস গুলো আপনারা নিজেই তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো কিভাবে তৈরি করবেন সবকিছু আপনাদেরকে আমি দেখিয়ে দিব। অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। যদি আপনারা স্কিপ করে যান তাহলে আপনারা কিছুই বুঝবেন না। তো আপনারা থটস অফ বিল্লাল ভাইয়ের মতো আপনারা স্ট্যাটাস গুলো কোথায় পাবেন বা কিভাবে কালেক্ট করবেন সবকিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। তো ছোট্ট একটি অ্যাপ্লিকেশন লাগবে, অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন সেটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই ফেসবুক রিলস কিন্তু এখন অনেকেই তৈরি করে। তো রিলস তৈরি করতে হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই স্ট্যাটাস আগে ভালো স্ট্যাটাস দিতে হবে। এখানে যদি আপনি ভালো স্ট্যাটাস দিতে পারেন তাহলে আপনার রিলসটি ভাইরাল হবে, আপনার রিলসটি ফর ইউতে যাবে। তো আপনারা সকলে চাচ্ছেন, আপনারা ইউটিউবে ফেসবুকে কিন্তু আপনারা রিলস ভিডিওগুলো তৈরি করেন। তো ইউটিউবের থেকে কিন্তু ফেসবুকে রিলস যেগুলো আপলোড করে এগুলোতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে। তো থটস অফ বিল্লাল ভাই যে এগুলা ভিডিও আপলোড করে, তো তার আগে কিন্তু সে এগুলা স্ট্যাটাস আগে এখানে স্কিপ কোথায় পায়, স্ট্যাটাস গুলো আসলে কোথায় পায় এটাই আপনাদেরকে দেখাবো। তো স্ট্যাটাস ডাউনলোড করার জন্য স্ট্যাটাস গুলো আপনারা নিজের মতো করে মনের মতো করে আপনারা স্ট্যাটাস এখানে নিয়ে নিতে পারবেন, কালেক্ট করতে পারবেন। তো কিভাবে কালেক্ট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা চ্যাট জিপিটি লিখে সার্চ করে দিবেন। চ্যাট জিপিটি লিখে সার্চ করার পরে ফার্স্ট অফ অল দেখতেছেন যে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের কাছে চলে আসবে। তো আপনারা সকলে এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি ইনস্টল করছি। তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু মাত্র 26 এমবির অ্যাপ্লিকেশন। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো দেখুন যে এটা কিন্তু আমার এখানে অলরেডি ইনস্টল হচ্ছে, তো ডাউনলোড হয়ে গেছে। তো এটা ইনস্টল হোক, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটার ভিতরে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, সকল কিছু আপনাদেরকে দেখা দিচ্ছি যে এটাতে আপনার কিভাবে স্ট্যাটাস গুলো এখান থেকে কালেক্ট করবেন আপনাদের মনের মতো করে। তো এখান থেকে আপনারা এখানে কন্টিনিউ করে দিবেন, নিচে কন্টিনিউ আছে। তো উপরের দিকে দেখতে পারবেন সাইন আপ, সাইন আপ বলে একটি অপশন আছে। তারপরে এখান থেকে আপনাদের কন্টিনিউ উইথ গুগল, এটাতে আপনারা চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনাদের গুগলটি এখানে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি আমার গুগল অ্যাকাউন্টটি এখান থেকে দিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্টটি এখান থেকে দিয়ে নিবেন। তো গুগল অ্যাকাউন্টটি দিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আপনাদেরকে একটু লোডিং হবে, একটু অপেক্ষা করতে হবে। তারপরে এখানে কিন্তু চলে এসেছে। তারপরে আপনারা এখানে যেটা লিখবেন, আপনারা অল্প একটু লিখবেন, সেটা কিন্তু এখানে দিয়ে দিবে, ওরা অটোমেটিকলি দিয়ে দিবে। তো চ্যাট জিপিটি কিন্তু বাংলা বুঝে, আপনারা যদি ইংলিশে স্ট্যাটাস না লিখতে চান, যদি বাংলাতেও দেন তাও কিন্তু হবে। তো আমি সাপোজ এখানে একটা দেখাচ্ছি আপনাদেরকে, গ্রামের কিছু কথা। আমি এখানে এভরিওয়ান লিখে নিচ্ছি যে গ্রামের পরিবেশ নিয়ে কিছু কথা। আপনারা দেখতেই পারলেন এখানে আমি লিখে দিচ্ছি গ্রামের পরিবেশ নিয়ে কিছু কথা। তো এখানে আপনারা আরেকটা জিনিস অ্যাড করতে হবে, এখানে আপনারা লিখে দিবেন যে আপনারা কত সেকেন্ডের স্ট্যাটাস চাচ্ছেন, কত সেকেন্ডের মধ্যে আপনারা ভিডিওটি শেষ করতে চাচ্ছেন, সেটাও কিন্তু আপনারা এখানে লিখে দিবেন। তো এখানে আমি সাপোজ লিখে দিলাম যে 20 সেকেন্ড, 20 সেকেন্ড এখানে আমি লিখে দিলাম। এটা লেখা হয়ে গেলে আপনারা সিম্পলি এটা লিখে দিবেন। এটা লেখা হয়ে গেলে তারপরে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে একটি সেন্ট বলে একটি আইকন আছে। তো আপনারা এই সেন্ট আইকনে চাপ দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে একটি স্ট্যাটাস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এভরিওয়ান দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে স্ট্যাটাস কি এখানে দিয়ে দিয়েছে। তো দেখতেই পারতেছেন এখানে গ্রামের পরিবেশ অনেক শান্ত, অনেক মনোরম। এখানে সবুজ গাছপালা, খোলা মাঠ ও নির্মল বাতাস মানুষের। এখানে আপনারা পড়ে নিবেন, এখানে যে লেখাগুলো আছে এগুলো লেখা আপনারা পড়ে নিবেন আপনাদের মন মতো করে। তো আপনারা যেরকম স্ট্যাটাস চান এরকম আপনারা এখানে দিতে পারবেন। এখানে যদি আপনারা আরেকটি স্ট্যাটাস দিতে চান, আমি এখান থেকে আবার ওপেন দিচ্ছি। এখানে আরেকটি আপনারা লিখে নেবেন। তো আমি সাপোজ এখানে দেখানোর জন্য একটা মানুষের, তো সাপোজ এই আমি এটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখুন যে এখানে কিন্তু একটা স্ট্যাটাস দিয়ে দিয়েছে। তো এটা হয়তো অনেক বড় হয়ে যাবে, কারণ এখানে আমি কোনো সেকেন্ড দেই নাই। এখানে আপনারা অবশ্যই এখানে লিখবেন যে মাকে একটা স্ট্যাটাস দিন, স্ট্যাটাস দিন।
20 সেকেন্ড। আমি এখানে লিখলাম যে আমাকে একটা স্ট্যাটাস দিন 20 সেকেন্ড। তো এখানে আপনারা 20 সেকেন্ড না লিখে এখানে আপনারা 1 মিনিটও লিখতে পারবেন, 2 মিনিটও লিখতে পারবেন, 10 সেকেন্ডও লিখতে পারবেন, এটা শুধু আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপরে এখান থেকে এরো আইকনে চাপ দিয়ে দিবেন, তারপরে দেখতে পারবেন যে
এখানে আপনারা যেরকম স্ট্যাটাস চান চ্যাটজিপিটি আপনারা এরকম ভাবে বলবেন, এখানে এরকম ভাবে এখানে আপনারা লিখে দিবেন, তাহলে কিন্তু এখানে স্ট্যাটাস চলে আসবে, হাজার হাজার স্ট্যাটাস চলে আসবে, আপনাদের মনের মতো স্ট্যাটাস চলে আসবে। এখান থেকে আপনারা স্ট্যাটাস।
তো এভরিওয়ান, ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।